তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে কোর্সটিকায় আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বই থেকে একটি কবিতা নিয়ে, যার নাম হচ্ছে Hope is the Thing with Feathers. চমৎকার এই কবিতাটি লিখেছেন Emily Dickinson. তো আমি চেষ্টা করব এই কবিতাটি তোমাদেরকে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিতে। এই কবিতাটিতে মোট চারটি স্তবক রয়েছে বা চারটি স্টেঞ্জা রয়েছে। আমি প্রতিটি স্টেঞ্জাই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কবিতার নাম হচ্ছে Hope is the Thing with Feathers. তো চলো আমরা শুরু করছি। প্রথম স্তবকে কবি ঠিক এভাবে বলেছেন, Hope is the thing with feathers that perches in the soul and sings the tune without the words and never stops at all. আমরা একটু ভেঙে ভেঙে বাক্যগুলোকে অনুবাদ করার চেষ্টা করব। প্রথম বাক্যে কবি বলেছেন Hope is the thing with feathers, আশা হলো পালকযুক্ত সেই বস্তু। আমি এখানে দেখো ইংরেজির সেই অনুবাদগুলো লিখে দিয়েছি। কবি বলছেন আশা হলো পালকযুক্ত সেই বস্তু, that perches in the soul, যেটি কিনা আত্মায় বাসা বাঁধে, আমাদের আত্মায় আশা বাসা বাঁধে বা বাসা তৈরি করে। And sings the tune without the words, এবং সে কি করে? শব্দহীন সুরে গান গায়। আশা আমাদের হৃদয়ে বা আমাদের আত্মায় বসে শব্দহীন সুরে গান গায়। সে গান করে বটে, কিন্তু সেই গান আমরা শুনতে পাই না, কারণ সেই গান হচ্ছে কি উইদাউট the word, অর্থাৎ শব্দহীন সুরে। And never stops at all, এবং সেই গান সে কখনোই থামায় না। তো প্রথম স্টেঞ্জা আমরা পড়লাম, এরপরে আমরা দ্বিতীয় স্টেঞ্জায় চলে যাব। দ্বিতীয় স্টেঞ্জায় কবি বলেছেন and sweetest in the gall is heard and sore must be the storm that could abash the little bird that kept so many warm. তো আমরা এই স্তবকটি পড়লাম। এখানে আমরা যদি অনুবাদ করি তাহলে কবি ঠিক এভাবে বলেছেন, and sweetest in the gall is heard, আর মধুরতম মৃদুমন্দ বাতাসে শোনা যায়। And sore must be the storm, আর ব্যথা হলো ঝড়। That could abash the little birds, যা ছোট পাখিকে বিহব্বল করে। That kept so many warm, যা রেখেছিল বহু আবেগ। শিক্ষার্থীরা একটি বিষয় খেয়াল করবে, যখন আমরা কোনো কবিতা পড়ব, কবিতা কিন্তু অবশ্যই আক্ষরিক অর্থে কিন্তু অনুবাদ হয় না, কবিতা সবসময় ভাবার্থে অনুবাদ হয়। সুতরাং আমরা যখন এই কবিতাটি পড়ব, আমরা কিন্তু অনেক জায়গায় দেখব যে লেখার সাথে বাংলায় যে অনুবাদগুলো রয়েছে সেগুলো কিন্তু হুবহু মিলছে না। কারণ কি? কারণ এটাই কবিতা ভাবার্থে অনুবাদ করা হয়। এখানে কিন্তু আমরা আক্ষরিক অর্থ যদি মেলাতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রপার যে মিনিংটা বা সঠিক যে অর্থ সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না।
তো আমরা দ্বিতীয় যে স্তবক সেটি আমরা পড়লাম। এরপরে আমরা তৃতীয় যে স্তবকটি রয়েছে সেই স্তবকে চলে যাব, যেখানে কবি বলেছেন, I have heard it in the chillest land and on the strangest sea, yet never in extremity I asked a crumb of me. তো শেষ এই স্তবকে কবি ঠিক এভাবে বলেছেন, I have heard it in the chillest land, আমি এটি শুনেছিলাম শীতলতম ভূমিতে, and on the strangest sea, কোনো অজানা সমুদ্রে, ইয়েট নেভার ইন এক্সট্রিমিটি, তথাপি কখনোই চরম সংকটেও, it asked a crumb of me, সামান্য কিছু চাইনি আমার কাছে। তো আমরা শেষ যে স্তবকটি রয়েছে সেই স্তবকটিও আমরা ঠিক এভাবে অনুবাদ করলাম। তো শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পেলে যে মূলত কবি আশাকে কেন্দ্র করে, অর্থাৎ আমাদের হৃদয়ের মধ্যে যে হোপ থাকে, যে আশা থাকে, সেটিকে কেন্দ্র করেই এই চমৎকার কবিতাটি লিখেছিলেন। এর পরবর্তী ক্লাসে আমরা এই কবিতার যে সেন্ট্রাল থিম রয়েছে বা যে মূলভাব রয়েছে সেই মূলভাবটি নিয়ে আলোচনা করব। আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে তোমরা এই কবিতাটি hope is the thing with feathers, এই কবিতার মূলভাব বা সেন্ট্রাল থিম তোমরা লিখবে। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।